প্রিয় দর্শক, কুষ্টিয়ায় পুলিশ ও কোঠা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ। পুলিশ সহ বেশ কয়েকজন এই সংঘর্ষে আহত ও শত শত রাবার বুলেট, টিয়ারসেল নিক্ষেপ হয়েছে। এই বিষয়ে যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, কুষ্টিয়ায় গুলিবর্ষণ করে আন্দোলনকারীদের মহাসড়ক থেকে সরিয়ে দিয়েছে। রাবার বুলেট বিদ্ধ একজন সহ 5 থেকে 6 জন আহত হয়েছে। এর মধ্যে একজন অতিরিক্ত পুলিশ সুপার সহ বেশ কয়েকজন পুলিশও আহত হয়েছে। বৃহস্পতিবার বিকাল 3টার পর থেকে কয়েকটি পয়েন্টে আন্দোলনকারীদের সমবেত হওয়ার চেষ্টা করলে পুলিশ প্রতিরোধ সৃষ্টি করে তাড়িয়ে দেয়। বৃহস্পতিবার বিকাল 3টায় কুষ্টিয়া শহরের মজমপুরে আগের দিনের মতোই সমবেত হওয়ার কর্মসূচি ছিল কোটা বিরোধী আন্দোলনকারীদের। কিন্তু এই পয়েন্টে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা থাকায় আশেপাশে সমবেত হয়ে শুরু করে আন্দোলনকারীরা। এসব জায়গায় পুলিশ ও র্যাব প্রতিরোধ করে তাড়িয়ে দেয় তাদেরকে। শেষ পর্যন্ত আন্দোলনকারীরা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে সড়ক বিভাগের অফিসের সামনে সমাবেশ শুরু করলে পুলিশ তাদেরকে সরে যেতে বলে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠি পেটা ও ইট পাটকেল ছোড়াছুড়ি শুরু হয়। পুলিশ শত শত রাবার বুলেট ও টিয়ারসেল নিক্ষেপ করে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় রাবার বুলেট বিদ্ধ হয়ে ছাত্র সাইফ সহ 5-6 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। তাদেরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন। এ সময় ইটের আঘাতে অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তি নাথ সহ বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছে বলে জানা গিয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানার ওসি মাহফুজুল হক চৌধুরী। তিনি বলেন, এখনই সঠিক সংখ্যা বলা সম্ভব নয়, কারণ আমরা বিভিন্ন জায়গায় ডিউটিতে আছি, এখনও সংঘর্ষ চলছে। আসলে এই সংঘর্ষ শেষ হলেই বিস্তারিত জানা যাবে। তো যে বিষয়টা আমরা দেখছি যে পুলিশ কয়েকজন ছাত্রকে ধরে নিয়ে যাচ্ছে এবং রাস্তার মাঝে ইট পাটকেল, ব্যাগ ভর্তি ইট পাটকেল, ছেঁড়া স্যান্ডেলের স্তূপ পড়ে আছে, ককটেলের খোসা পড়ে আছে, দেখা যাচ্ছে ইট পড়ে আছে। পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করছে, গণমাধ্যম কর্মীরা পিছ থেকে ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছে। এখানে দেখছি যে পুলিশ সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আসলে সে যে কি কাণ্ড ঘটেছিল, এখানে পুলিশের সাথে বিক্ষোভকারী ছাত্রদের এক প্রকার সংঘর্ষ।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং ডিবি জড়ো হয়ে আছে। তারা সতর্কভাবে পাহারা দিচ্ছে যাতে কোনো আন্দোলনকারী ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে ঢুকতে না পারে, মেন শহরে ঢুকতে না পারে, সেই বিষয়টা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে একজন ছাত্রকে পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, গণমাধ্যম কর্মীরা ছবি তোলার চেষ্টা করছে।